সাদিয়া সুলতানা, তুমি কি দিচ্ছ? দেখলাম যে, দেখতেছি যে তুমি একটা ইনজেকশন খুব স্লোলি দিচ্ছ। অ্যাকচুয়ালি ঘটনাটা কি একটু বলবা?
স্যার, এটি হচ্ছে ক্যালসিয়াম গ্লুকোনেট ইনজেকশন। এটি যদি আমরা হচ্ছে র্যাপিডলি দেই, তাহলে রোগীর বার্নিং সেন্সেশন হতে পারে, নশিয়া, ভমিটিং হতে পারে, রেস্টলেসনেস হতে পারে, ভেসোমোটর কোলাপস করতে পারে, হাইপোটেনশন হয়ে যেয়ে বিপি কমে যেতে পারে। সেজন্য এটি হচ্ছে আমরা স্লোলি দিচ্ছি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে তুমি এখন পেশেন্টকে যেটা দিচ্ছ, injection calcium gluconate দিচ্ছ।
Gluconate.
অ্যাকচুয়ালি ক্যালসিয়াম গ্লুকোনেট হচ্ছে যেসব পেশেন্টের ক্যালসিয়াম গ্লুকোনেট ডেফিসিয়েন্সি থাকে, তা কারেকশনের জন্য ডক্টর অ্যাডভাইস করে থাকে, ঠিক না?
স্যার।
এটা দেওয়ার ক্ষেত্রে স্পেশাল একটা প্রিকশন নিতে হয়, সেটা হচ্ছে ইনজেকশনটাকে ডাইলুশন করে মিনিমাম টোয়েন্টি থেকে থার্টি মিনিটসে দিতে হয়।
জি। জি,
কেন? ওইগুলো প্রিভেনশনের জন্য যেগুলো তুমি বলছো, যেমন সোয়েটিং, নৌশিয়া, তারপর হচ্ছে যে হার্ট রেট বেড়ে যায়, তারপর হাইপোটেনশন ডেভেলপ করে, ভেসোমোটর কলাপস করতে পারে।
Complication prevention করার জন্য। Vomiting, Collapse হতে পারে।
এগুলা প্রিভেনশনের জন্য এটা খুবই স্লোলি দিতে হয়, ঠিক না?
ডাইলেশন করে দিতে হয়। জি। জি, স্যার।
এবং পেশেন্ট আরেকটা জিনিস ফিল করে, খুব বার্নিং সেন্সেশন ফিল করে।
জি।
ধন্যবাদ তোমাকে।
জি স্যার।